আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম। আমি হলো এই যে দোকানে রেট দিছে সেই দোকানের ছোট ভাই। এখানে রেট দেওয়া ঠিক আছে, সবকিছুই ঠিক আছে, কারণ তারা যেগুলো নিচে তাদেরও কিছু ভুল আছে, আমাদেরও কিছু ভুল আছে। আমরা যেখান থেকে মাল কিনছি তারা স্লিপ দিছে। এখন যারা আসছে তারা আমাদের বলছিল যে আপনারা তাদের ট্রেড লাইসেন্স দেন বা এটা আমদানি কারকে স্টিকার দেন, যেটা আমরা জানি না। এটা আমাদের ভুল হয়েছে যে আমরা তাদের কাছে আমরা তাদের ফোন দিয়ে বলছি, দুই তিনটা কোম্পানি, আমরা যেহেতু হোলসেল বেশি, আমরা অনেক কোম্পানির মাল বেশি, আমরা তাদের ফোন দিয়ে বলছি, তারা দুই তিনটা কোম্পানি ইমার্জেন্সি ভাবে আমাদের কাগজপাতি দিচ্ছে। তো কাগজপাতি যেটা দেখাইতে হচ্ছে এটা রাখতে পারছি। এখন এই জায়গা হলো মেন ঝামেলা হয়েছে, এখানে আমাদের প্রশাসনের সাথে আমাদের কোনো ঝামেলা না। এখানে ঝামেলা হয়েছে এখানে আওয়ামী লীগ সরকার আমলে থাকতে এই যে স্ক্রিন শাইনের যে মালিক আইছে, ইনি ওই সময় স্ক্রিন শাইনের ট্রেড লাইসেন্স নিছে বাংলাদেশে। এই ট্রেড লাইসেন্সটা তার যে স্ক্রিন শাইন, এটা কেউই ব্যবহার করে না। কোনো কাজটা আমরা দোকানে এনে এর আগে ছয় মাস অব্দি মাল রাইখে লাস্টে তার মাল তার আমরা রিটার্ন করছি। এখন সে এর আগেও মনে করেন এরকম প্রশাসন রে ভুল বুঝেই এর আগেও মনে করেন আনছে, প্রশাসন রে ভুল বুঝে মনে করেন আইনে দেখাইছে।
পরবর্তী মালগুলো ওই দিয়ে গেছে, যেই মাল ক্লেম করছে এই মাল ওরই দেওয়া,
এরপরে এখন যে আসছে আমাদের এখানে, ও মনে হয় সম্ভবত পনেরো বিশ দিন আগে বলছে যে ভাই আমি আপনাদের ইন্ডিয়ান মালটাই দেবো, আপনারা যে রেটে কেনেন সেই রেটে আমার কাছ থেকে মাল কেনেন, মাল ভালো মাল, সমস্যা নাই। এই মালগুলা ও আমাকে দিয়ে গেছে। এই যে ইন্ডিয়ান মাল বললে যে মালগুলো নিছে ওই আমাদের মাল দিয়ে দিছে। আমরা প্রথমে বুঝতে পারিনি যে ও সাথে সেই কাজ করছে। আমরা প্রশাসন আইছে, তাদের আমরা সর্বোচ্চ সাহায্য করছি, যেটা করা লাগে, যেটা চাইছে, যেভাবে গোডাউন যে কয়টা দেখতেছে আমরা সব কয়টা গোডাউন দেখাই দিচ্ছি। শ্রেণীর মালিক নামটা আমার জানা নাই, এই গাড়ির ভিতরেই আছে সে, গাড়ির ভিতরে আমরা চাচ্ছি যে তারে রাইখে দিতে, তার কাছে আমরা জবাবদিহি করতে চাই যে আপনি মাল দিলেন, সেই মাল আবার কেন আপনি প্রশাসনকে ধরে নিলেন। আমরা শুধু এই জন্য তারে রাখার জন্য আমরা এই যা দাঁড়াইছি, আর দ্বিতীয় কোনো কিছুই নাই। এখানে আমাদের প্রশাসনের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, কিছু নাই। আমাদের সোহেল বাইরে যাতে নিছে তাও মনে হয় দশ লাখ টাকার মাল, হ্যাঁ জরিমানা করছে দুই লাখ টাকা। মাল ওই যেগুলো দিচ্ছে ও আর আদার্স যে ছিল সব জব্দ করে নিয়ে গেছে। এটা স্যার আমাকে যেভাবে বলছে, স্যাররা যেটা বলছে আমরা মানছি।
আমাদের অন্য মালও নিয়ে গেছে।
এখানে আপনারা জানেন যে এই একটা মার্কেটে যে কসমেটিকের দোকান আছে, সেইখানে দুইটি দোকানে অবৈধ পণ্য মালামাল আছে। এটার সত্ত্বে দুইটি দোকানে, এক দোকানে দুই লক্ষ টাকা আর একটি দোকানে তিন লক্ষ টাকা ভ্রাম্যমাণ আদালত কর্তৃক জরিমানা করা হয়, যেটা পরিচালনা করে র্যাব ওয়ান থেকে এখানে আসছিলেন। আসার পরে এদের যেটা অভিযোগ, যারা দোকানদার তাদের বিষয়টা হলো যে আগে যারা দুইজনে মাল তাদেরকে এখানে সাপ্লাই দিত, এই লোক দুজনই এসে আবার ভ্রাম্যমাণ আদালতের সাথে সহযোগিতা করছে এবং বৈধ মালও নিয়ে গেছে, সেটা হলো তাদের বিষয়। তারা সেই কথাটা বলছে। আমরা তাদেরকে নিশ্চিত করেছি যে এই দুইজন লোক যদি এই আদালতের ভ্রাম্যমাণ আদালত যে বসছে তাদের সাথে যদি কোনো জড়িত না থাকে, এই প্রতারণা যদি করে থাকে, তাহলে তাদের বিরুদ্ধে আমরা মামলা নিব, নিয়মিত মামলা যদি তারা অভিযোগ দেয়। সেই শর্তে তাদের এই অভিযোগের প্রেক্ষিতে এই দুইজনকে আমরা থানায় নিয়ে যাচ্ছি। আর আরেকটা জিনিস যেটা আমরা বলে দিয়েছি যে আপনাদের যদি বৈধ মাল যদি অবৈধ মালের সাথে যে গিয়ে থাকে, তাহলে আপনারা যে ট্রাক দিয়ে মালগুলি নিয়ে গেছে র্যাব ওয়ানে, সেইখানে তারা যাচাই বাছাই করে দেখবে যে তাদের যদি রিসিপ্ট থাকে বৈধ মালের, সেইখান থেকে সেই মালগুলি ফেরত দেওয়া হবে।